আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। দেখেন ঘরের কি অবস্থা, আদিল ঘুম থেকে উঠে গেছে, আর ওইদিকে আদিলের আম্মুর কাজ শুরু হয়ে গেছে। এখন বাজে হচ্ছে ভোর ছয়টা। দেখেন বিছানা একবারে অগোছালো, সবকিছু অগোছালো। হ্যাঁ কি বাবা, কি বলো বাবা, বুঝি না। আদিলের আম্মুর রান্না হয়ে গেছে। দেখেন, এই দেখেন মাছ রান্না করছে টমেটো দিয়ে, মাশাআল্লাহ তরকারিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর হচ্ছে এদিকে হচ্ছে শুটকি মাছ দিয়ে একটা তরকারি রান্না করছে, এটাও অনেক মজা হবে মাশাআল্লাহ। তো আদিলের আম্মু সকাল সকাল উঠে প্রায় সব কাজই করে নেয়। আর এইদিকে দেখেন আদিলের আম্মু ভাত বসাইছে, ভাত প্রায় মনে হয় হয়ে গেছে, ভাত হয়ে গেছে। আর এখানে হচ্ছে যে মাছ নিয়ে আসছিলাম বাজার থেকে, সে মাছগুলো আদিলের আম্মু এখন কাটতেছে। এই মাছগুলো কাটতেছে আদিলের আম্মু। আর এই টাটকা মাছগুলো কিন্তু খেতে অনেক ভালো লাগে, বিশেষ করে ভাজি করে খেলে অনেক মজা হয়। এখন আমরা বাহিরে যাবো, বাহিরে যাওয়ার জন্য আদিল অনেক কি করতেছে, আর এদিকে আদিলের আম্মু কাজ করতেছে। চলো বাবা, দাঁড়াও, জুতা নেই, চলো যাও। তো ভিউয়ার্স, সকালটা দেখুন কত সুন্দর, অনেক সুন্দর সকাল, আলহামদুলিল্লাহ। আর যে হচ্ছে আদিল বাবা, ও আসতেছে হাইটা হাইটা, আমিও সামনে দিয়ে ভিডিও করতেছি, তাই অনেক খুশি। তো ভিউয়ার্স, আদিল এখন বাজারে যাচ্ছে আমার সাথে, ওকে নিয়ে বাজারে যাব। আমরা বাবা ছেলে রাস্তায় আসছি, তো আদিল গাড়ি দেখতে পছন্দ করে, তাই ওকে নিয়ে রাস্তায় আসলাম সকালবেলা। তেমন একটা গাড়ি এখন নাই, অল্প অল্প গাড়ি কয়েকটা। হ্যাঁ বাবা, কি কই বানাইছে, কি বানাইছে? ওই যে দেখেন যে হোটেল, হোটেলে রুটি বানাইতেছে। তো বলতেছে যে বাবা রুটি বানাইতেছে। কি বানাইতেছে বাবা? তো এখন বাসায় চলে যাবো বাজার থেকে। তো পাশে রাস্তায়, গলির রাস্তায় দেখলাম যে ড্রেনের কাজ চলতেছে। এই রাস্তাটায় বর্ষাকালে অনেক পানি জমে, আর রাস্তাটা অনেক কাদা হয়ে যায়, দেখতে পাচ্ছেন রাস্তাটা একবারে ভাঙাচোরা হয়ে গেছে। তো প্রশাসনকে ধন্যবাদ এই রাস্তাটা সুন্দরভাবে করার জন্য।
তো ভিউয়ার্স, বাবা ছেলের বাজারে ঘোরাঘুরি শেষ, এখন আমরা হচ্ছে বাসায় চলে যাচ্ছি। তো ভিউয়ার্স, বাসায় চলে আসছি, বাজার থেকে রুমে চলে আসছি। মাশাআল্লাহ, দেখুন রুমটা কত সুন্দরভাবে গোছাইছে আমার বিবি জান। আসলে ঘরে যদি লক্ষ্মী বউ থাকে তাহলে সবকিছু গোছানো থাকে। দেখেন আমি আর আমার ছেলে হচ্ছে বাজারে গেছিলাম, আর এদিকে ও সব কিছু গুছাই ফেলছে, আর মাছ কেটে মাছও মনে হয় ফ্রিজে রেখে ফেলছে। তো যারা ভিডিওটি দেখেছেন সবাইকে ধন্যবাদ। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।